হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার Learn with Shohagh YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজ আবারও হাজির হলাম খুবই চমৎকার আরও একটি ভিডিও নিয়ে। বর্তমানে মার্কেটে যারা clipart তৈরি করেন, ভেক্টর তৈরি করেন বা টি শার্ট ডিজাইনের কাজও করেন, তাদের জন্য ইউএসএর ফ্ল্যাগ দিয়ে করা বিভিন্ন ডিজাইন প্রচুর চলে। অনেকে হয়তোবা এই বিষয়টা জানেন না বা প্রমের সমস্যা, যার কারণে হয়তোবা তারা এগুলো নিয়ে ভেক্টর ক্রিয়েট করেন না, অন্য অন্য জিনিস করেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি 10টা মতো ইউএসএর ফ্ল্যাগের স্টাইল দেখাবো, যেগুলোর সাথে অ্যানিম্যাল হোক বা অন্য অন্য জিনিস আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং স্টাইলগুলো দেখে আপনি আবার গুগলে সার্চ দিয়ে আরও আইডিয়া পাবেন। আবারও বললে আপনি যে মার্কেট প্লেসে কাজ করেন, এই ইউএসের ফ্ল্যাগ ব্যবহার করে ডিজাইন প্রচুর সেল হয়। আপনি একটু সার্চ দিবেন, বুঝে যাবেন। দেখেন আপনাদের এই ডক ফাইলটা আমি দিয়ে দিব। এই ডক ফাইলে আমার হলো অনেকগুলো জিনিস আছে। প্রথমে যদি আমি গুগলে গিয়ে USA flag with animal vector দিয়ে সার্চ দিই, দেখেন বিভিন্ন স্টাইল আছে, যেগুলো বহুত আগের করা, রিসেন্ট কিছু করা, সব মিলাই গুগলে দেখাচ্ছে। তো আপনি এবার মার্কেট প্লেসে নির্দিষ্ট করে এক একটা মার্কেট প্লেসে গিয়ে যদি সার্চ দেন তাহলে আরও আইডিয়া পাবেন। তো এখানে দেখেন বহু রকমের জিনিস আছে, আর এগুলো প্রচুর সেল হয়, 4th of July হয় বা বিভিন্ন সময় অটোমেটিক সেল হয়। তো এখন আমি যদি আমার এইখানটায় আসি, দেখেন এই যে একটা স্টাইল, এটা কিন্তু প্রচুর চলে, যেটা ইউএসের ফ্ল্যাগ থাকবে, একটা অ্যানিমেল থাকবে, অ্যানিমেলের মাথায় এরকম ব্যান্ড থাকবে, সেখানে আবার ইউএসের ফ্ল্যাগ দেওয়া থাকবে। তো আপনি এই ধরনের ইমেজ পাইতে হলে আপনাকে কি করতে হবে, এই যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা ব্যবহার করবেন। আপনি চাইলে নিজেও এই ইমেজ দিয়ে প্রম্পট বাইর করে নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু এই যে স্টাইলগুলো এইগুলো খুঁজে পাইতে একটু ঝামেলা, যার কারণে আমি ভিডিওটা তৈরি করা। তো এই বুলডগের জায়গায় আপনি অন্য কোনো ডগ, ক্যাট, আপনি অন্য কোনো অ্যানিমেল আপনি এখানে অ্যাড করে দিবেন। জাস্ট খুঁজে খুঁজে দেখবেন বুলডগ কোথায় লেখা আছে, মানে এই কুত্তার নামটা কোথায় লেখা আছে সেটা চেঞ্জ করে আপনি আপনার অ্যানিমেল ব্যবহার করবেন। দেখেন এই একটা জিনিস, যেটা হলো একটা পাক ডগ হলো আছে, কিউট টাইপের বা একটু অ্যাডাল্ট টাইপের যেটাই লেখেন, পাক ডগের গলায় হলো এই যে একটা মাপলার টাইপের থাকে, ওকে, এটা প্রচুর চলে। আপনি যদি এখানে ডগের জায়গায় পাক, এই অ্যাডাল্ট পাক ডগ, এই অ্যাডাল্ট লেখাটা আপনি রাখলে রাখতে পারেন, না রাখলেও না, কিন্তু পাক ডগটা কিন্তু চেঞ্জ করে আপনি আপনার অ্যানিমেল যদি অন্য কোনো অ্যানিমেল দেন তাহলে সেটা দিয়ে এই টাইপের একটা ডিজাইন হবে। যদি আপনি যে রাগান্বিত কিছু চান তাহলে অবশ্যই এই যে এখান থেকে কিছু জিনিস কিন্তু চেঞ্জ করে ফেলতে হবে। আপনি কেমন চাচ্ছেন, স্যাড, হ্যাপি, সেই জিনিসটা, ওকে। এই যে হ্যাপি হ্যাপি লেখা আছে, আপনি এখান থেকে অবশ্যই স্যাড বা এংরি টাইপের কিছু দিলে সেটা দিতে পারেন। ওভারঅল পুরা শরীরে ইউএসের ফ্ল্যাগ দিয়ে তৈরি করা ডগ উইথ সানগ্লাস, আপনি ডগের জায়গায় অন্য কোনো অ্যানিমেল দিয়ে দিবেন, আপনার কাজটা ইজিভাবে হয়ে যাবে। এই যে প্রম্পটার সাথে এখান থেকে খুঁজবেন ডগ আছে, এই ডগের সাথে। দেন আমেরিকার ফ্ল্যাগ হোল্ড করে আছে বা হোল্ডিং আছে বা ধরে আছে, এরকম ধরনের অ্যানিমেল কিন্তু বিভিন্ন অ্যানিমেল খুবই চলে। এখানে একটু ব্যাপার আছে, আপনি এখানে দুই জায়গায় আমেরিকান ফ্ল্যাগ আছে, আপনি এক জায়গায় রাখলেই হবে। এই যে স্টাইলটা, এটাকে গুগল যদি সার্চ দেন তাহলে আরও আইডিয়া পাবেন। এই স্টাইলেরটাই আপনি পৃথিবীতে যত অ্যানিমেল আছে, সাপোজ আমি গুগলে গিয়ে যদি একটু সার্চ দিই most popular animal in USA, দেখেন এখানে প্রচুর পরিমাণে অ্যানিমেলের লিস্ট কিন্তু আমরা পাচ্ছি। আবার এই অ্যানিমেলের ভিতরে আবার কিন্তু ব্রিড আছে, যেমন আমি যদি ডগ পাই, ডগ ব্রেড বা ব্রিড যেটাই বলেন, ওকে, তো আমি ডগ ব্রিড বা ব্রেড যে যাই বলেন, ডগ ব্রিড দিয়ে সার্চ দিলাম, দেখেন আবার এখানে বহু ডগ ব্রিড পাচ্ছি। তো আপনি যদি এখানে ডগ ব্রিডের জায়গায় সার্চ দেন আপনি ফ্রগ ব্রিড, দেখেন যে ব্যাঙ আমরা দেখি সেই ব্যাঙেরও কিন্তু আবার বিভিন্ন কি কি আছে, নিশ ভাঙা আছে। তো আমার এআইয়ের যে ব্যাচটা শুরু হবে মাত্র 1020 টাকার একটা কোর্স, 20টা মতো ক্লাস লাইভ হবে, তারপরে রেকর্ড পাবেন। ওখানে শুধু ইমেজ ক্রিয়েট না, ইমেজগুলো কোন কোন মার্কেট প্লেসে দেওয়া যেতে পারে সেটা, ইমেজ ভেক্টর clipart, সাথে বর্তমানে যে ভিডিওর যে বিষয়গুলো আছে সেই ভিডিওগুলোও এখানে পাবেন এবং ভিও 3 ফ্রি থাকবে। তো চেষ্টা করবেন এআইয়ের কোর্সটা ভর্তি হতে, কারণ সেখানে এআইয়ের উপরে আপনাদেরকে একটা ভালো পরিমাণে ট্রেনিং দেওয়ানো হবে 20টা ক্লাসে। ওকে, তো তাহলে আমরা এখানে যদি আসি তাহলে আমার এই একটা এনিমেল গেল। এই যে অ্যানিমেলগুলো ভাঙা, এইগুলো কিন্তু শিখতে হবে। নিশকে যত ভাঙতে পারবেন তত বেশি ভালো করে আপনি ডিজাইন শিখবেন। আমি একটু এর ফাঁকে একটু আইডিওগ্রামে আসি। আইডিওগ্রামে এসে যদি হোমে আসেন, আপনাদের এআই নিয়ে কাজ করে যদি ভালো ইনকাম করতে চান আপনাদের অবশ্যই অবশ্যই ভালো প্রম লিখতে হবে এবং ডিজাইন দেখতে হবে। যেমন দেখেন আইডিওগ্রামে কিন্তু অনেকে ডিজাইন করে এবং বিভিন্ন স্টাইলের ডিজাইন করে। এখন এই বিভিন্ন স্টাইলের ডিজাইন, এই যে ডিজাইনটা আছে আপনি যদি ওপেন করেন, এইটা যখন ওপেন করবেন তখন কিন্তু এর মেইন প্রম্পটটা পাবেন, রাইট? এবার মেইন প্রম্পটটাকে আপনি যদি টেক্সটটা চেঞ্জ করতে চান, কিছু এলিমেন্ট চেঞ্জ করতে চান, তখন কিন্তু কি হবে, আপনি করে আপনার মতো করতে পারেন। দেখেন এখানে আবার একটা ম্যাজিক প্রম্পট দেওয়া আছে। আচ্ছা, আমি এটাকে নিলাম, আমি এখানে সাপোজ এই যে গুগল স্টুডিওতে এসে জেমিনিতে যাব, ইমাজিনে যাব, জেমিনা গিয়ে এখানে একটু ফেলে দিয়ে দেখছি যে আসলে ওই প্রম্পটটা দিয়ে আমার অন্য এআই কী দেয়, সেম টু সেম কপি কিন্তু আসবে না। তো যখন আপনি এরকম আইডিওগ্রাম বা বিভিন্ন এআই সাইট মানে ঘুরবেন তখন আপনি ডিজাইনের আইডিয়াগুলো ভালো পাবেন। যত বেশি দেখবেন তত বেশি কী পারবেন, আপনি প্রমও জানবেন এবং ডিজাইন আইডিয়া হবে। দেখেন এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ডিজাইনের আইডিয়া এখানে থাকে। ওকে, আমি একটু যাই, দেখেন এটাই এক একটা এআই এক এক রকম দেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু মোটামুটি ভালো দিছে, not copy.
ওকে, তো এরপরে আরেকটা জিনিস আছে, দেখেন পিছনে ফ্ল্যাগটা ওয়েবি অপশনে আছে এবং কোনো একটা অ্যানিমেল আপনার দাঁড়িয়ে আছে হুডি পরে এবং স্যালুট করতেছে। তো এই জিনিসগুলো এখানে দিয়ে দিলাম এবং এখানে দেখেন একটা পিন্টারেস্টের লিঙ্ক অ্যাড করে দিছি, যেখানে যদি যান তাহলে আপনি এই টাইপের কী পাবেন, এই টাইপের বহু আইডিয়া পাবেন যে আপনি কাজ করবেন। এখানে ডগ আছে, আপনি ডগের জায়গায় যে কোনো অ্যানিমেল একটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু হবে। জাস্ট এই যে একটা লিঙ্ক দিয়ে দিলাম, এটাই আপনি যদি ভালো করে করতে পারেন এখান থেকে হিউজ আইডিয়া পাবেন, হিউজ। পিন্টারেস্টের বিকল্প কিচ্ছু নয় আইডিয়ার জন্য। ওকে, ইউএসের ফ্ল্যাগের সাথে মানে ইগল বা ইগলের সাথে ইউএসের ফ্ল্যাগ, দেখেন এই যে লুকটা, এই চমৎকারভাবে একটা ফর্ম লেখা আছে এবং দুইটা লিঙ্ক অ্যাড করে দিছি। এরম ইটসিতে প্রচুর ছেলে এবং ইটসির মানুষজন কিন্তু নিজেরা বানায় না, ক্রিয়েটিভ ফেব্রিকা বা বিভিন্ন সাইট থেকে কিন্তু তারা ডাউনলোড করে। দেখেন ইউএসের ফ্ল্যাগ দিয়ে এখানে অনেক অনেক আইডিয়া আছে। তো আমি আবার এটাকে আবার একটা পিন্টারেস্টের লিঙ্কও অ্যাড করে রাখছি ওই ইমেজেরই। দেখেন এখানে ইউএসের ফ্ল্যাগের আবার বিভিন্ন স্টাইল আছে। তো আপনি ওই প্রম্পটটা দিয়েও করতে পারেন, আবার আপনার মতো চ্যাট জিপিটিতে গিয়ে প্রম্পট লিখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্রি চ্যাট জিপিটির জন্য আমরা ইমারিনা এটা ইউজ করতে পারি, আনলিমিটেড আমরা ফ্রি প্রম্পট বানাতে পারবো এটা দিয়ে। ওকে, এরপরে আরেকটা জিনিস আছে, সেটা হলো গাড়ি। আমি ওখানে অ্যানিমেল লিখে রাখছি, কিন্তু অ্যানিমেলের বাইরেও কিছু জিনিস আছে, সেটা হলো বিভিন্ন ধরনের কার। যেমন এটা মনস্টার ট্রাক, তো মনস্টার ট্রাকের সাথে বাদ দিয়ে যদি আপনি অন্য কোনো ট্রাক দেন বা যাই দেন না কেন, এখানে দিয়ে দিবেন, দেখবেন এই monster truck with USA flag, এটা দিয়ে সার্চ দিবেন মার্কেট প্লেসে, দেখবেন অনেক আইডিয়া পাবেন। এই যে আমেরিকান ফুটবল, এইখানে আমেরিকান ফুটবল উল্লেখ আছে। যদি আপনি আমেরিকান ফুটবল, এই যে দেখেন আমেরিকান ফুটবল, আমরা যেগুলোকে ফুটবল বলি সেগুলো কিন্তু আমেরিকায় সকার বলে, আর আমেরিকার ফুটবলটা হলো এই ধরনের, রাগবি আবার আলাদা, মাথায় রেখেন। তো আমেরিকান ফুটবলের জায়গায় যদি আপনি অন্য কিছু দিতে পারেন, তাহলে সেই ধরনের প্লেয়ারও আসবে, আর প্লেয়ারটা কেমন হবে সেটার ডিটেলস এখানে লেখা আছে। এরপরে আছে হলো কি বলে মুরগি, মোরগ, মুরগি না মোরগ। তো এটা আবার প্রচুর চলে, আপনি যদি এটা দিয়েও গুগল ইমেজে গিয়ে সার্চ দেন তাহলে দেখবেন আছে, এই যে তার একটা ফর্ম আছে যে কিভাবে মোরগ বা মুরগির গায়ে ইউএসের ফ্ল্যাগটা লেপে দিবে। এনিমেলের বাইরে আরেকটা জিনিস শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হলো বল। বহু ধরনের বল আছে, সেই বলের সাথে যদি আপনি ইউএসের ফ্ল্যাগটা লাগাতে চান এই প্রম্পটটা দিবেন। এখানে বেসবল আছে, আপনি বেসবলের জায়গায় ফুটবল, সকার বা রাগবি বা যাই দেন সেইভাবে দিয়ে আপনি এই প্রম্পটটা ইউজ করতে পারেন, আপনি এই ধরনের ইমেজ পাবেন। এছাড়াও আপনারা কি করবেন, নিজেরাই ইমেজগুলো, এই যে স্টাইলগুলো বলছি ইউএসের ফ্ল্যাগের সাথে, এইগুলো আবার আপনি গুগল সার্চ দিয়ে দিয়ে আরও অন্য অন্য আইডিয়া নেবেন, নিয়ে প্রম্পটটা বাইর করবেন। আর চেষ্টা করবেন এআই সাইটগুলোতে অবশ্যই ঘোরার, এখান থেকে অনেক অনেক ধরনের ইমেজ পাবেন এবং প্রম্পট পাবেন যেগুলো আপনার ডিজাইনে, যেমন এই একটা logo আপনার ভাল লাগলো, এই logo র জায়গায় আপনি এই প্রম্পটটা নিলেন, এই প্রম্পটটা আপনি নিলেন, এই প্রম্পটটা নিয়ে আপনি শুধু নামটা চেঞ্জ করলেন আর ভেক্টর হয়তো বা লায়নের জায়গায় টাইগার দিলেন বা অন্য কোনো কিছু দিচ্ছেন, দিয়ে আপনি এই স্টাইলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখন বর্তমানে এআই দিয়ে সবই করা যায়, logo, branding থেকে শুরু করে সব কিছু। তো আমার এআই যে কোর্সটা হবে লাইভ, ওখানে চেষ্টা করব আসলে ভালো কিছু দেওয়ার, কারণ এগুলোর রেকর্ড ভিডিও না, লাইভে ক্লাস হবে, প্রশ্ন করার অপশন থাকবে এবং ক্লাস শেষে সেগুলোর আবার রেকর্ড পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সামনে এআইয়ের উপরে আরও ভিডিও আসবে। এই ইউএসের ফ্ল্যাগের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।